যেসব মানুষগুলো গাঁজা, গুটকা এবং এমনকি বিভিন্ন রকম গেম যেগুলো প্রতারণা করে, মানুষের ক্ষতি করে, জীবন ধ্বংস করে দেয়, সেই সব অ্যাডগুলো দিতেও পিছু পা হয় না। তারা ভারতের হয়ে কথা বলতে লজ্জা পায়, সময় পায় না, ব্যস্ত, চরম। যে সিন্দুর অভিযানটা হলো, তারপরে আমরা কোনো সেলিব্রিটিদেরকে কোনো জায়গায় কোনো কিছু কমেন্ট করতে দেখিনি, কোনো সেলিব্রিটিদেরকে। সেখানে বড় বড় যারা সেলিব্রিটি, যাদের দেশ বিদেশে লাখো লাখো million million followers, তাদের উচিত ছিল তাদের দেশের হয়ে দুটো কথা বলা, তাদের মতামত জানানো। সেটাতে দেশের মানুষের এবং বিদেশের মানুষের ওপর চরমভাবে ইম্প্যাক্ট পড়তে পারে বা পড়তে পারতো, কিন্তু সেখানে তারা বোবা, কালা, কানে কালা, চোখে অন্ধ সব হয়ে গিয়েছে। তারা না দেখতে পেয়েছে, না বলতে পেরেছে, না শুনতে পেয়েছে, চোখ মুখ বন্ধ করে বসে আছে। এখন আমি যদি তাদেরকে নিয়ে কিছু পোস্ট করছি বা সোশ্যাল মিডিয়ায় তাদেরকে নিয়ে কিছু পোস্ট করছে, সেখানে কিছু মানুষ বলছে ধর্মবিদ্বেষী কেন ছড়াচ্ছেন। কিন্তু আমি সেখানে একটা কথাই বলতে চাই, তারা তো বলিউডের কিং, তারা তো বলিউডের বাদশা, তারা তো বলিউডের মাথা, বলিউডের ডন, এইরকমই তো সব মনে করে নিজেদেরকে। ছবিগুলো আমি আর দিতে চাইছি না, মানে নিজের গায়ে লাগে। আমাদেরকে ভাবা উচিত যে আমরা কাদেরকে ফলো করি, আমরা কাদেরকে দেখে, কাদেরকে এইটুকু জাস্ট দেখার জন্য এত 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 টাকা পয়সা নষ্ট করি, কাদেরকে, যারা আমাদের দেশের বিপদের সময় দেশের হয়ে কিছু বলতে পারবে না, কিছু বলার ক্ষমতা রাখে না, একবারও ভাবে না যে তাদের এই মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্সগুলো কোন কাজে লাগবে। আজকে শুধুমাত্র দেশের না, বিদেশেরও অনেক নাগরিক এদেরকে ফলো করে রেখেছে। তারা যদি কিছু মতামত জানায়, সেটা বিদেশের কাছেও যাবে, বিদেশের মানুষরাও জানতে পারবে। সেখানে তারা পুরো নির্বাক, বধির, অন্ধ হয়ে বসে আছে, ছোট জগন্নাথ সব এক একটা। সেখানে আমি পোস্ট করেছি, মহারাষ্ট্র পুলিশ পেজটা থেকে স্ট্যাটাস দিয়েছে যে যত সেলিব্রিটিরা আছো, তোমরা এখন ইচ্ছা মর্জি মতন সব কিছু পোস্ট করতে পারো, কারণ সেই সময়টা তো শেষ, যেই সময় তোমাদের জন্য, তোমাদের দিকে আমাদের দেশের নাগরিকরা তাকিয়েছিল। সত্যি আমাদেরও বোঝা উচিত যে আমরা কাকে ফলো করছি, কার আমরা ফ্যান হই। একটা কথা মাথায় রাখতেই হবে, যারা আমাদের দেশ বিরোধী কার্যকলাপ করবে তারা আমাদের দেশের শত্রু। সব সময় তাদের একটা কড়া, মানে তাদের জন্য একটা কড়া আইন রাখার প্রয়োজন। দেশ বিরোধী কথা বললে এই দেশে থাকা যাবে না। সরকারের কাছে অনুরোধ আমার। পাকিস্তানের বিভিন্ন নামকরা সেলিব্রিটিদের আইডি আমাদের ভারতে ব্যান করা আছে, আর সেই নিয়ে অনেকে বিক্ষোভেও আছেন বা অনেকে চিন্তিত আছেন যে কি ব্যাপার, আমরা দেখতে পাচ্ছি না কেন। হ্যাঁ, তাদের আইডি আমাদের ভারতে এখন এই মুহূর্তে ব্যান করা আছে। আর আমাদের ভারতে যারা বড় বড় সেলিব্রিটিরা আছে, তারা এখন বোবা, অন্ধ, কানে কালা, তারা কোনো কাজের না, তারা কোনোভাবেই শুনতে পারে না, কিচ্ছু শুনতে পারে না, দেখতে পারে না, বোঝেও না।
ভারতে যখন এত বড় একটা স্ট্রিং অপারেশন মানে সিন্দুর অভিযান চলছে, সেই মুহূর্তে ভারতের হয়ে, ভারতের পক্ষে একটা কথা বলার ক্ষমতা কোনো সেলিব্রিটির হয়নি। কোনো বড় থেকে ছোট কোনো সেলিব্রিটি কোনো রকম কথা, কোনো রকম কিচ্ছু বলে আওয়াজ তুলেনি। তাদের এত বড় বড় ফ্যান বেস, এত বড় বড় মানে এত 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 মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স দেশের বিদেশের, তারা কিসের জন্য ব্যবহার করবে? কোন কাজে লাগবে বলো তো তাদের এত এত ফলোয়ার্স? তারা যদি দেশের হয়ে একটা লাইন লিখতো, তারা যদি দেশের হয়ে একটা কথা বলতো, তবে হয়তো বিদেশেও জানতে পারতো যে আমাদের ভারতের অবস্থাটা কেমন, বা আমাদের ভারত সম্পর্কে কীরকম ধারণা তাদের রাখা উচিত। কারণ আমি তুমি বললে যতটা না কথা প্রচার হবে, তারা বললে তার থেকে বেশি প্রচার হবে। যেখানে তাদের একটা পোস্ট সেকেন্ডের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায়, সেখানে তারা বড় বড় ভিডিও করার তাদের কোনো প্রয়োজন ছিল না, জাস্ট একটা পোস্টও তারা করতে পারতো, কিন্তু তারা কেউ করেনি, কেউ করেনি। ভারতে থাকছে, ভারতের না মানে নমক লবণ খাচ্ছে, ভারতের সব কিছু করছে, কিন্তু তাদের ভারতের হয়ে ভারতের পক্ষে দুটো কথা বলতে গিয়ে ফাটছে। কি অবস্থা! তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কাদেরকে ফলো করছি, আমাদের কি বলবো, আমরা কাদের ফ্যান, আমরা কাদেরকে দেখার জন্য, এই জাস্ট একটুখানি দেখার জন্য এত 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 টাকা পয়সা নষ্ট করি, যারা আমাদের বিপদের সময় বিন্দু মাত্র কাজে লাগে না। আর সেই জন্যই আমি পোস্টগুলোও করি। সেখানে যারা ভাবছো যে আমি ধর্মবিদ্বেষী পোস্ট করছি, তাদের কাছে রিকোয়েস্ট এইটুকু, একটু বোঝার চেষ্টা করো, আমার লেখাগুলো পড়বে ভালো করে। আমি অনেক সময় তোমরা এই ধর্মবিদ্বেষ ধর্মবিদ্বেষ বলবে বলে আমি অনেক সময় নামগুলোও সরিয়ে দিই, নামগুলোও দিই না। সেহেতু উল্টোপাল্টা কথা বলবে না, জিনিসটাকে আগে বোঝার চেষ্টা করবে আমি কি বলতে চাইছি, তারপরে সেটা নিয়ে কথা বলবে। আমার কথা এখানে ধর্মবিদ্বেষী না। কেউ কেউ যে নিজেকে বলিউডের কিং, বলিউডের বাদশা, বলিউডের ডন মনে করে, তারা কেন চুপ, আমি সেটাই বলতে চাইছি, আর কিছু।